এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, Core i five ten generation processor, H P EliteBook eight four zero G eight. বর্তমানের এটা হচ্ছে ক্রাশ একটি laptop, Core i five eleven generation processor রয়েছে ল্যাপটপটিতে। রিজনেবল প্রাইজের মধ্যে একটা প্রিমিয়াম ডিভাইস চাচ্ছেন কিন্তু ডিসপ্লেটা লাগবে ফোর কে, এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য একটা স্মার্ট সলিউশন। এটা হচ্ছে Dell Latitude seven four two zero. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে স্পেশালি তিনটি মডেলের ল্যাপটপ দেখাবো যাদের বাজেট পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা। এই বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, ভিডিওটি স্পেশালি কিন্তু শুধু তাদের জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি। H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে। আপনার অর্ডারকৃত প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিসের অফিসে আপনি খুলে দেখে চেক করে দেন কিন্তু পেমেন্ট করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের website H M S Laptech dot com এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো সর্বপ্রথম যে প্রোডাক্টটি দিয়ে আজকে শুরু করব, আজকে আগেই বলেছি স্পেশালি অনলি তিনটি ল্যাপটপ দেখাবো। এগুলো এলিট বুক সিরিজের এবং ডেল ল্যাটিটিউডের তিনটি মডেল হবে। এই ল্যাপটপগুলো কনফিগারগুলো আমি এবং শেয়ার করতেছি এবং স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসও কিন্তু দিয়ে দিব। এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, Core i five ten generation processor, সাথে র্যাম সিক্সটিন জিবি, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock one eighty degree পর্যন্ত ফ্লিপ হয় ল্যাপটপগুলো। এখানে পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন দুটি টাইপ সি পোর্ট এবং থান্ডারবোল্ট পোর্ট রয়েছে এটাতে, যেটা দিয়ে আপনি খুবই হাই স্পিডলি ডাটা ট্রান্সফার করতে পারবেন। সাথে এটা দিয়ে কিন্তু টাইপ সিতে চার্জও করা যাবে এবং এইচডিএমআই পোর্ট রয়েছে এবং সাথে দুইটা দুটি ইউএসবি পোর্ট হিসেবে রয়েছে এখানে। এটা আপনি দুইটা ইউএসবি পোর্ট এবং দুটি টাইপ সি পোর্ট, দুইটা পোর্টই পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে। ফুল ফ্রেশ কন্ডিশন এবং খুব লাইট ওয়েটের মধ্যে, একটু লং ব্যাটারি ব্যাকআপ এবং এইট জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। কন্ডিশনটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, লুকিংটাও খুবই স্মার্ট একটা লুকিং। এই বিজনেস ক্লাস ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটি আমাদের থেকে একটা ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা, আটত্রিশ হাজার টাকা এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে বর্তমানে কিন্তু এটা খুবই একটা হট সেল আইটেমের মধ্যে একটি ল্যাপটপটি খুবই সেল হয় এবং তবে এই ল্যাপটপটি ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টটা একটু রেয়ার আর কি, মানে আপনি অ্যাভেলেবেল ফ্রেশ কন্ডিশনটা পাওয়া যায় না। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা খুবই রেয়ার। মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G eight। বর্তমানের এটা হচ্ছে ক্রাশ একটি laptop. Core i five eleven generation processor রয়েছে ল্যাপটপটিতে জি সেভেন সিরিজের এবং র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের র্যাম রয়েছে এবং এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock, full aluminium aluminium build। এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি ফুললি অ্যালুমিনিয়াম, তো এটার ডিউরেবিলিটি অনেক বেশি হবে এবং ল্যাপটপটি খুবই পোর্টেবল এবং লং একটি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইন্টেল আইরিশের এইট জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে। এই ল্যাপটপটি দিয়ে কি কি করতে পারবেন না, সব কাজ করা যাবে এই ল্যাপটপটি দিয়ে। খুবই ভালো পারফরমেন্সের একটি ল্যাপটপ। কোর হিসেবে রয়েছে কোয়াড কোর প্রসেসর, চার কোর এবং এইট এমবি ক্যাশ। ইন্টেল আইরিশের এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইজে পারচেস করতে পারতেছেন অনলি ফর্টি ওয়ান থাউজেন্ড টাকা। একচল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এটা কিন্তু আগে বলেছি, এই ল্যাপটপগুলোর কিন্তু ফ্রেশ প্রোডাক্ট অ্যাভেলেবেল না। একটু দেখে যদি আপনি যাচাই বাছাই করে পারচেস করেন, ল্যাপটপগুলো দেখে একদম আপনার ইউজড মনে হবে না, তো ফ্রেশ কন্ডিশন। আমরা HMS Laptech কিন্তু অলওয়েজ আপনার ডিক্লারেশন করে আসতেছি, কিন্তু HMS Laptech কিন্তু অলওয়েজ কোয়ালিটি নিয়ে, আমরা কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি, তো কোয়ালিটির বিষয়ে কোনো কনসিডারেশন নাই। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটিফুল প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে নিশ্চিন্তে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটি আমাদের থেকে ফর্টি ওয়ান থাউজেন্ড, একচল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি, যারা রিজনেবল প্রাইজের মধ্যে একটা প্রিমিয়াম ডিভাইস চাচ্ছেন কিন্তু ডিসপ্লেটা লাগবে ফোর কে, এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য একটা স্মার্ট সলিউশন। এটা হচ্ছে Dell Latitude seven four two zero, Core i five eleven generation processor এবং এটা Intel Evo certified processor. Evo certified প্রসেসরের একটা বিশেষত্ব আছে, এটা আপনারা জানেন। এবং র্যাম রয়েছে এটাতে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch two four K display, fourteen inch একদম ন্যানোবেজেল একটা four K display, full aluminium build ল্যাপটপটি ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত ফ্লিপ হবে। ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে। এই ল্যাপটপটি থেকে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিচ্ছি। অরিজিনাল চার্জার সহ ফোর কে ডিসপ্লে দিয়ে কোর I five eleven ষোলো পাঁচশো বারো জিবির ভ্যারিয়েন্টের এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা। তেতাল্লিশ হাজার টাকার মধ্যে ফোর কে দিয়ে একটা প্রিমিয়াম ল্যাপটপ, এটা কিন্তু একদম রেয়ার না, মানে পঞ্চাশের নিচে ফোর কে ল্যাপটপ কিন্তু একেবারে রেয়ার, অ্যাভেলেবেল না। এই ল্যাপটপটি ফর্টি থ্রি থাউজেন্ড টাকায় আপনি পারচেস করতে পারবেন। সাথে ওয়ারেন্টি পলিসি হিসেবে রয়েছে thirty days product replacement guarantee, তিরিশ দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন। যদি ডিভাইসে কোনো ধরনের সমস্যা পেয়ে যান, আমরা কিন্তু অবশ্যই ডিভাইস চেঞ্জ করে দিব। এরপরে ফাইভ ইয়ার একটা স্মার্ট সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করব ল্যাপটপ অরিজিনাল চার্জার, প্রিমিয়াম একটি ব্যাগ থাকবে ল্যাপটপের। আমাদের ল্যাপটপের ব্যাগগুলো কিন্তু একটু একটু এক্সট্রা অর্ডিনারি, মানে একটু প্রিমিয়াম ব্যাগগুলো আমরা দেই এবং সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, বক্স এবং গিফট হিসেবে একটি মাউস কিন্তু পেয়ে যাবেন।